প্রকৃতিকে যদি নিজের নিয়মে চলতে না দেয়, তাহলে তো সেটার ভয়াবহ রূপ ধারণ করবে। যেমন আমাদের বাংলাদেশের বন্যা, আজকে এই পরিস্থিতি একমাত্র ভারত এই জন্য দায়ী। ভারত যদি পানিগুলো আটকিয়ে না রাখতো, তাহলে আমাদের বাংলাদেশের খাল, বিল, নদী নালাগুলো এভাবে শুকিয়ে যেত না। বন্ধু নামক শএু রা যে এতটা ভয়ানক হয়, সেটা আমরা পাশের দেশ ভারতকে না দেখলে একদমই বুঝতে পারতাম না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উনি বলছিল যে কাচ্চি খাবে, বাট কাচ্চি আমরা একদমই রান্না করতে পারি না। আর আমরা কাচ্চি কিন্তু বাইরে থেকে খাই। তো এবার ভাবলাম যে বাইরে থেকে না খেয়ে আমরা বাসায় রান্না করে নিব। রান্না তো করবো, বাট আমরা কেউই রেসিপি জানি না, মানে আমরা আগে কখনো রান্না করি নাই। আর এটা আমার কাছে একটু কঠিন কাজ মনে হইতেছিল। যখন আমি কোনো কিছু না পারি, তো তখন ওইটা আমার কাছে কঠিনই মনে হয়। ওনার আবদারকে আমি আর ফেলতে পারি? আর ওনার নাকি অনেক ইচ্ছে করতেছিল কাচ্চি খেতে। আসলে উনি কাচ্চি লাভার বলতে গেলে। আমি কিন্তু কাচ্চি অতটা পছন্দ করি না, আমার কাছে বিরিয়ানিটা বেশি ভালো লাগে। যাই হোক, আমি বিরিয়ানি রান্না করতে পারি, বাট কাচ্চি একদমই রান্না করতে পারি না। তো আমার কাছে ভয় লাগতেছিল যদি নষ্ট হয়ে যায়, যে কারণ এটা তো দম দিয়ে রান্না করতে হয়, এই জন্য আর কি আমার অনেক ভয় লাগে। তবে উনি আমার ভয়টা ভাঙিয়ে দিল, বললো যে তোমার আজকে রান্না করতে হবে না, আজকে আমি রান্না করি, তুমি শুধু বসে বসে দেখো। তারপর উনি তো রান্না করে ঠিক আছে, তারপর মনের ভিতরে একটা ভয় কাজ করতেছিল যে রাত্রেবেলা যদি নষ্ট হয় তাহলে কি খাবো, তাহলে তো না খেয়ে থাকতে হবে। যাই হোক, উনাকে আমি সব কিছু রেডি করে দিয়েছিলাম, আর উনি সব কিছু নিয়ে এখন বসে পড়লো। মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে দিছিলাম। উনি কিন্তু এখন মোটামুটি অনেক রান্নাই জানে, আগে কিন্তু একদমই রান্না জানতো না। যাই হোক, এখন উনি আমাকে রান্না করে করে খাওয়ায়, এটা আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। কথা বলতে গেলে এখন উনি আমার অনেক কাজে হেল্প করে, যেহেতু আমি একা বাচ্চা নিয়ে পারি না, একটা সংসার সামলানো, বাচ্চা সামলানো, এটা কি মুখের কথা? যাই হোক, আগে এগুলো অনেক সহজ মনে হতো, এখন একদমই সহজ না এগুলো আসলে। বউয়ের কাজে হেল্প করা, তাকে সাহায্য করা, এটাকে বউয়ের বাধ্যকতা বলে না। অনেকে আছে এটাকে নিয়ে অনেক ট্রোল করে যে বউয়ের কথা শুনে বউয়ের সাথে কাজ করে দেয়। আসলে কাজ করবে না কেন? যখন দেখে যে একটা মানুষ কষ্ট করতেছে, পারতেছে না, তখন তো তাকে করতেই হবে। তো আপনি হয়তো বা করেন না, কারণ আপনার ঘরে আর ফ্যামিলি মেম্বার আছে, এই জন্য। এমন কিছু পাবলিক আছে যাদের জন্য আমি এই ভিডিওগুলো ছাড়তে পারি না, ছাড়লে তারা অনেক ট্রোল করে। যাই হোক, তাদের কথা এখন আর কানে দেই না। এখন এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের হয়ে যায়, কারণ লোকে তো অনেক কথাই বলে, লোকের কথা কি কান দিলে কি আর চলবে? যাই হোক, এখন কথা বলতে বলতে উনি সব কিছু রেডি করে ফেলছে। আর গরুর মাংসটাকে উনি সব মশলাগুলো দিয়ে প্রায় আধা ঘন্টার মতো এটাকে রেখে দিয়েছিল, যাতে সব মশলাগুলো এটার ভিতর ঢুকে যায়। তারপর একে করে সব কিছু দিয়ে সুন্দর করে ঢেকে দিয়েছিল, আর ঢেকে দিয়ে পুরো দমে দিয়েছিল, মানে এটাকে চুলা একেবারে অল্প আঁচে দিয়ে রাখছিল। আর এখানে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভয় লাগছে যে এখানে গরুর মাংস তো সিদ্ধ হতে অনেক সময় লাগে, এখানে অল্প আঁচে মানে ভাপে কি এটা সিদ্ধ হবে নাকি হবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ এটা তো সুন্দরভাবে হয়েছিল, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, পুরো সিদ্ধ হয়ে গেছিলো। ভাবতেও পারিনি যে এত সুন্দর হবে, মানে প্রথমবার রান্না করাতে। তবে এখানে একটা মিস্টেক হয়ে গেছিলো, আসলে উনি রান্না করছে তো মানে এখানে লবণ দিতেই ভুলে গেছে। নতুন বাবুর্চি তো, এই জন্য আর কি যখন চালটা সিদ্ধ করছে তখনও লবণ দেওয়া হয়নি, দেন পরে উনি লবণটা দিতে ভুলে গেছে। এই জন্য আমরা উপর দিয়ে লবণটা ছিটিয়ে দিয়ে দিই, আর সুন্দর মতো মিশে গেছিলো, আর খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।